টেস্ট ক্রিকেটে সাফল্যের সাগরে এই মুহূর্তে ভাসছে গোটা বাংলাদেশ ক্রিকেট দল। টেস্টে পাকিস্তানকে প্রথমবারের মতো ধবল ধোলাই উপহার দেওয়ার আনন্দে মত্ত টাইগাররা। তবে এমন সাফল্যে খুব বেশি দিন গা ভাসিয়ে দেওয়ার সময় নেই টিম বাংলাদেশের। এখনই লক্ষ্য নির্ধারণ করতে হচ্ছে আগামী সিরিজ নিয়ে, যেখানে অপেক্ষা করছে ভয়ঙ্কর সব চ্যালেঞ্জ। আগামী 15 সেপ্টেম্বর দ্বিপাক্ষিক সিরিজ খেলতে ভারত সফরে যাবে বাংলাদেশ দল। দুই টেস্টের পাশাপাশি 3 ম্যাচের টি-20 সিরিজ খেলবে শান্ত ব্রিগেড। টেস্টে সাম্প্রতিক সাফল্য ভারত সফরের আগে অনুপ্রেরণা দিলেও টি-20 ফরম্যাট বাংলাদেশের জন্য অশনি সংকেত। সংক্ষিপ্ত ফরম্যাটের এই ক্রিকেটে সাম্প্রতিক পারফরম্যান্স বড়ই হতাশার। তার উপর খেলতে হবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন ভারতের বিপক্ষে এবং তাদের মাটিতেই। আগামী 19 সেপ্টেম্বর চেন্নাইয়ের এম চিদম্বরম স্টেডিয়ামে শুরু হবে বাংলাদেশ ও ভারতের মধ্যকার প্রথম টেস্ট। স্পিন সহায়ক এই মাঠে প্রথম টেস্টের পর বাংলাদেশ চলে যাবে কানপুরে। সেখানে দ্বিতীয় টেস্ট শুরু হবে 27 সেপ্টেম্বর। এই দুই ম্যাচই বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ। টেস্ট ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় সকাল 10টায়। দুই টেস্টের পর বাংলাদেশের সামনে আসবে টি-20 সিরিজ। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নদের সামনে এই সিরিজ নিশ্চিতভাবেই কঠিন এক পরীক্ষা হতে চলেছে টাইগারদের জন্য। আগামী 6 অক্টোবর গোয়ালিয়রে হবে প্রথম টি-20 ম্যাচ। 9 অক্টোবর দ্বিতীয় ম্যাচ দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে। তৃতীয় ও শেষ টি-20 ম্যাচ হবে হায়দ্রাবাদের রাজীব গান্ধী স্টেডিয়ামে। টেস্টে ভারতের বিপক্ষে বাংলাদেশের জয়ের রেকর্ড নেই। 13 ম্যাচের মধ্যে হার 11টিতে, ড্র 2টি। তবে টি-20তে আছে একমাত্র জয়ের স্মৃতি। 14 বারের মোকাবেলায় সেই জয়টি এসেছিল 2019 সালে দিল্লিতে। বাংলাদেশ জিতেছিল 7 উইকেটের বড় ব্যবধানে। ভারতের বিপক্ষে বাংলাদেশের বেশি জয় ওয়ানডেতে। 41 বারের মোকাবেলায় টাইগারদের জয় 8টি, পরাজয় 32টি। এক ম্যাচে হয়নি রেজাল্ট। পাকিস্তানের বিরুদ্ধে স্মরণীয় টেস্ট সিরিজ জয়ের স্মৃতি বাংলাদেশকে উজ্জীবিত করবে ভারত সফরে। টি-20-র তুলনায় সাদা পোশাকের লড়াইটা তাই জমবে বেশ। যদিও ভারতের মাটিতে রোহিত শর্মাদের হারানো বেশ কঠিন। টেস্ট র্যাঙ্কিংয়ে দলটির অবস্থান এখন দ্বিতীয়, সেখানে বাংলাদেশ রয়েছে 9 নম্বরে। অন্যদিকে ওয়ানডে ও টি-20 র্যাঙ্কিংয়ে যথারীতি শীর্ষস্থান দখল করে রেখেছে রোহিত কোহলিরা। পাকিস্তানের বিপক্ষে সিরিজ শেষে দুই ভাগে দেশে ফেরার কথা শান্ত মিরাজদের। তবে বুধবার থেকেই শুরু হয়ে গেছে ভারত সফরের প্রস্তুতি। মিরপুরে কঠোর অনুশীলন করেছেন মাহমুদুল্লাহ রিয়াদ, সৌম্য সরকার, আফিফ হোসেনরা। লক্ষ্য একটাই, ভারত সফরে টেস্টের পাশাপাশি টি-20তেও লড়াকু ম্যাচ উপহার দেয়া। মাহমুদুন নবী চঞ্চল, খবরের কাগজ স্পোর্টস।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।